প্রিয় বন্ধুরা, আল্লাহ আকবার ভাই, দেখেন কত একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি। এই জায়গাগুলোতে কোনো এসব কি কে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা বুঝতেই তো পারছেন যে এই টোটালি ভাই পরিত্যক্ত। আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা কান জানুন। ভাই প্রিয় বন্ধুরা দেখেন, এ কে তুই এখানে? এসব কি ভাই দেখেন, কি কি দিয়ে একটা তো দেখেন কি সব লেখা আছে দেখেন। বছরের পরিত্যক্ত একটা বাড়ি দেখেন, দেখেন কত একটা দেখেন। প্রিয় বন্ধুরা আল্লাহ আকবার ভাই দেখেন কি একটা হলো। প্রিয় বন্ধুরা দেখেন, আমি এখানে আসলাম মাত্রই ভাই দেখেন কত একটা মানে ভয়ঙ্কর একটা মানে একটা ধাক্কা দিল। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে দেখেন এসব কি আঁকা, দেখেন কত একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি হয়ে পড়ে আছে। আল্লাহ আকবার, কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা কান জন্মিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো পরিস্থিতি দেখেন কত একটা মানে আপনাদেরকে কি বলবো দেখেন বলেই বোঝাতে পারতাছি না। দেখেন কত একটা মানে ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, কত একটা মানে বোঝাইতে যাচ্ছে ভাই, কত বছরের একটা মানে আপনাকে কি বলবো দেখেন কত একটা মানে এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এসব কি ভাই, দেখেন ওখানে কি একটা লাশের মতন ভাই দেখেন শুয়ে আছে ভাই, মনে হচ্ছে ছোট বাচ্চার লাশ। প্রিয় বন্ধুরা আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা কান জন্মিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন আল্লাহ আকবার, কে আছে এখানে? কে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর একটা, কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কোনো মানুষই আসতে পারে না এই জায়গাগুলোতে। প্রিয় বন্ধুরা খুবই একটা, কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এই পাশটা দেখেন একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন এইসব বাসাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। কে আছে এখানে? হ্যালো ভাই দেখেন ওটা কি ভাই বড়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা কান জানুন। এই কে আছে এখানে? কে আছে সেখানে? তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে দেখেন এই জায়গাগুলোতে কোনো ভাই সব কে এখানে শুয়ে আছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন মানে আমার পায়ে কি হলো ভাই। প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। এ কে তুই এখানে? কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন টোটালি পরিত্যক্ত একটা স্থান। দেখেন কত বছরের ভাই, এসব কি ভাই, এসব কি ভাই? দেখেন কি কি দিয়ে একটা চিহ্ন ভাই। দেখেন শয়তানের পুজোরিরা দেখেন এখানে, দেখেন কত কিছু আঁকে। এখানে আগে kala jadu হতো। দেখেন কি সব লেখা আছে, দেখেন কি দিয়ে এসব। আল্লাহু আকবার। কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা দেখেন টোটালি ভাই পরিত্যক্ত একটি স্থানের মতন এখানে আছে। এই জায়গায় কোনো মানুষই আসতে পারে না। দেখেন এখানে মিটার আছে কিন্তু মানুষ নেই এই জায়গায়, কোনো মানুষটি নেই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো জিন ভুতুড়ে থাকে, কোনো মানুষই আসতে পারে না। দেখেন কত বছরের পরিত্যক্ত একটা বাড়ি। দেখেন বাড়িতে কোনো মানুষই আসতে পারে না। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা, দেখেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। এই কে আছে সেখানে? তুই আমার সামনে আয়, বুঝতে পারছিস? প্রিয় বন্ধুরা দেখেন কত একটা, কত ভয়ঙ্কর একটা, মানে আপনাদেরকে কি বলবো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না, বলে বোঝানো ভাই সম্ভব কিভাবে আপনাদেরকে বলে বোঝাবো ভাই। দেখেন কত একটা মানে ভয়ঙ্কর, এখানে ডাকাতি স্থান ছিল প্রিয় বন্ধুরা। তারপর থেকে এই জায়গাটা ভুতুরে ভাই, সব কি এখানে শুয়ে আছে ভাই? আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা দেখেন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। আল্লাহু আকবার, প্রিয় বন্ধুরা দেখেন আল্লাহু আকবার, দেখেন কত একটা ভয়ঙ্কর একটা বাড়ি। দেখেন এই বাড়িটা থেকে এসব বাড়িটাই বেশি ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন কত একটা মানে ওইসব বালতিকার। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন মানে আপনাদেরকে কি বলবো, আপনাকে বলে বোঝাতে পারতাছি না, বলে বোঝানো ভাই সম্ভব অসম্ভব ভাই। দেখেন আল্লাহু আকবার ভাই, একটু দেখানোর চেষ্টা করি তারপরও আপনাদেরকে। টোটালি ভাই একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে, এসব জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন এসব কি লেখা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন, মানে আপনাদেরকে কি বলবো আমি বলে বোঝাতে পারতাছি না। দেখেন কত একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে এসব জায়গা। শব্দ হচ্ছে ভাই, কি একটা আওয়াজ হচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন টোটালি একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে, এসব জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন আপনি যেই দেখান, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমাকে কে একটা ধাক্কা মারলো প্রিয় বন্ধুরা। এখন আস্তে আস্তে ভাই, এটা কি লড়ছে ভাই দেখেন প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার ভাই। এই কে আছে এখানে, কে আছে এখানে? তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এমন একটা স্থান হয়ে পড়ে আছে দেখেন। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানেই ভিডিওটা থাকুক, আমি আর এখানে ভিডিওটা বাড়াচ্ছি না। তো প্রিয় বন্ধুরা অন্য কোনো সময় দেখা হচ্ছে। দেখেন কি হয়ে আছে ভাই। তো প্রিয় বন্ধুরা অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে, তখন সবাই ভালো থাকবেন, আল্লাহ।